আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান রাব্বুল আলামিনের নামে, যিনি বড়ই মেহেরবান এবং পরম দয়ালু।
এরশাদ হচ্ছে সূরা আল আরাফের ছাব্বিশ থেকে সাতচল্লিশ নম্বর আয়াত, রুকু তিন থেকে পাঁচ নম্বর পর্যন্ত। হে আদম সন্তানরা, আমি তোমাদের ওপর পোশাক সংক্রান্ত বিধান পাঠিয়েছি, যাতে করে এর দ্বারা তোমরা তোমাদের গোপন স্থানসমূহ ঢেকে রাখতে পারো এবং নিজেদের সৌন্দর্য ফুটিয়ে তুলতে পারো। তবে আসল পোশাক হচ্ছে তাকওয়ার পোশাক, আর এটাই হচ্ছে উত্তম এবং আল্লাহর নিদর্শন সমূহেরও একটি অংশ। আশা করা যায় তারা শিক্ষা গ্রহণ করবে। হে আদম সন্তানরা, শয়তান যেভাবে তোমাদের পিতামাতাকে জান্নাত থেকে বের করে দিয়েছে, তেমনি করে তোমাদেরও সে যেন প্রতারিত করতে না পারে। শয়তান তাদের উভয়ের দেহ থেকে তাদের পোশাক খুলে ফেলেছিল, যাতে করে তাদের উভয়ের গোপন স্থানসমূহ উভয়ের কাছে উন্মুক্ত হয়ে পড়ে। মূলত সে নিজে এবং তার সঙ্গী সাথীরা তোমাদের এমন সব স্থান থেকে দেখতে পায় যেখান থেকে তোমরা তাদের দেখতে পাও না। তাদের জন্যে শয়তানকে আমি অভিভাবক বানিয়ে দিয়েছি যারা আমার ওপর ঈমান আনে না। তারা যখন কোনো অশ্লীল কাজ করে তখন বলে, আমরা আমাদের পূর্বপুরুষদের এর উপর পেয়েছি এবং স্বয়ং আল্লাহ তাআলাই আমাদের এর নির্দেশ দিয়েছেন। হে নবী, তুমি বলো, আল্লাহ তাআলা কখনো অশ্লীল কিছুর হুকুম দেন না। তোমরা কি আল্লাহ তাআলা সম্পর্কে এমন কিছু বলছো যার ব্যাপারে তোমরা কিছুই জানো না? তুমি বলো, আমার রব তো শুধু ন্যায় ইনসাফেরই আদেশ দেন। তার আদেশ হচ্ছে, প্রতিটি নামাজেই তোমরা তোমাদের মুখমণ্ডলকে সোজা কেবলামুখী রাখবে, নিজেদের জীবন বিধানকে একান্তভাবে তার জন্যে খালেস করে তাকেই তোমরা ডাকো। যেভাবে তিনি তোমাদের সৃষ্টির শুরু করেছেন সেভাবেই তোমরা তার কাছে ফিরে যাবে।
একদল লোককে তিনি সঠিক পথ দেখিয়েছেন, অপরদিকে আরেক দলের ওপর গোমরাহি বিদ্রোহ ভালোভাবেই চেপে বসেছে। এরা আল্লাহ তাআলাকে বাদ দিয়ে শয়তানদের নিজেদের অভিভাবক বানিয়ে নিয়েছে, অথচ তারা মনে করে তারাই হেদায়াত প্রাপ্ত। হে আদম সন্তানরা, তোমরা প্রতিটি ইবাদতের সময়ই তোমাদের সৌন্দর্যমণ্ডিত পোশাক গ্রহণ করো, তোমরা খাও এবং পান করো, তবে কোনো অবস্থাতে অবশ্যই আল্লাহ তাআলা অপচয়কারীদের পছন্দ করেন না। হে নবী, বলো, আল্লাহ তাআলার সেই সব সৌন্দর্যমণ্ডিত পোশাক এবং পবিত্র খাবার তোমাদের জন্যে কে হারাম করেছে, যেগুলো তিনি স্বয়ং তাঁর বান্দাদের জন্য উদ্ভাবন করেছেন? তুমি বলো, এগুলো হচ্ছে যারা ঈমান এনেছে তাদের পার্থিব পাওনা। অবশ্য কিয়ামতের দিনও এগুলো ঈমানদারদের জন্যেই নির্দিষ্ট থাকবে। এভাবেই আমি জ্ঞানী সম্প্রদায়ের জন্যে আমার আয়াতসমূহ খুলে খুলে বর্ণনা করি। তুমি বলো, হ্যাঁ, আমার রব অবশ্যই যাবতীয় প্রকাশ্য ও অপ্রকাশ্য অশ্লীল কাজ, গুনাহ ও অন্যায়ভাবে বাড়াবাড়ি করাকে হারাম করেছেন। তিনি আরও হারাম করেছেন, তোমরা আল্লাহর সাথে অন্য কাউকে শরিক করবে যার ব্যাপারে তিনি কখনো কোনো সনদ নাজিল করেননি, এবং আল্লাহ তাআলা সম্পর্কে তোমরা এমন সব কথা বলবে যার ব্যাপারে তোমাদের কোনোই জ্ঞান নেই। প্রত্যেক জাতির জন্যেই তার উত্থান পতনের একটি সুনির্দিষ্ট মেয়াদ রয়েছে। যখন তাদের সেই মেয়াদ আসবে তখন তারা এক দণ্ডও বিলম্ব করবে না, তেমনি তারা এক মুহূর্ত এগুতেও পারবে না। হে আদম সন্তানরা, যখনই তোমাদের কাছে তোমাদের মধ্য থেকে রসুলরা আসবে, যারা তোমাদের কাছে আমার আয়াতসমূহ পড়ে শোনাবে, তখন যে ও যারা সে অনুযায়ী তাকওয়া অবলম্বন করবে এবং নিজেদের সংশোধন করে নেবে, তাদের কখনোই ভয় থাকবে না, তারা কখনো দুশ্চিন্তাও করবে না। আর যারা আমার আয়াতসমূহকে মিথ্যা প্রতিপন্ন করবে এবং এই সত্য নিয়ে অহংকার করবে, তারা হবে জাহান্নামের অধিবাসী, সেখানে তারা চিরদিন অবস্থান করবে। যেই ব্যক্তি আল্লাহ তাআলার উপর মিথ্যা আরোপ করে কিংবা তার আয়াতসমূহকে মিথ্যা সাব্যস্ত করে, তার চাইতে বড় জালেম। এরা হচ্ছে সেই সব ব্যক্তি যারা কিতাবে বর্ণিত দুর্ভাগ্য থেকে তাদের নিজেদের অংশ পেতে থাকবে। এমনিভাবে তাদের মৃত্যুর সময় তাদের কাছে আমার ফেরেশতারা যখন এসে হাজির হবে, যারা তাদের মৃত্যু দেবে, তখন তারা বলবে, বলো তারা এখন কোথায় যাদের তোমরা আল্লাহ তাআলার বদলে ডাকতে? তারা বলবে, আজ সবাই আমাদের ছেড়ে সরে গেছে। তারা সেদিন সবাই নিজেদের বিরুদ্ধে সাক্ষ্য দেবে, তারা সত্যিই কাফের ছিল। আল্লাহ তাআলা বলবেন, তোমাদের আগে যেসব মানুষের দল, জিনের দল গত হয়ে গেছে, তাদের সাথে তোমরাও আজ সবাই জাহান্নামের আগুনে প্রবেশ করো। এমনি করে যখন এক একটি জনগোষ্ঠী জাহান্নামে দাখিল হতে থাকবে, তখন তারা তাদের সাথী ভাই বোনদের ওপর লানত দিতে থাকবে। এভাবে লানত দিতে দিতে যখন সবাই সেখানে গিয়ে একত্র হবে, তখন তাদের শেষের দলটি পূর্ববর্তী দলের ব্যাপারে বলবে, হে আমাদের রব, এরাই হচ্ছে সেই সব লোক যারা আমাদের গোমরাহ করেছিল, তুমি এদের আগুনের শাস্তি দ্বিগুণ করে দাও। আল্লাহ তাআলা বলবেন, আজ তোমাদের প্রত্যেকের শাস্তি হবে দ্বিগুণ, কিন্তু তোমরা তো বিষয়টি জানোই না। তাদের প্রথম দলটি তাদের শেষের দলটিকে বলবে, হ্যাঁ, আমরা অপরাধী হয়ে থাকলে তোমাদেরও আমাদের উপর কোনো শ্রেষ্ঠত্ব ছিল না। এই সময় আল্লাহর ঘোষণা আসবে, তোমরা আজ নিজ নিজ কর্মফলের জন্যে আযাবের স্বাদ গ্রহণ করতে থাকো। অবশ্যই যারা আমার আয়াতসমূহকে অস্বীকার করেছে এবং বিদ্রোহ করে তা থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, তাদের জন্যে কখনো রহমত ভরা আসমানের দুয়ার খুলে দেওয়া হবে না, না এরা জান্নাতে প্রবেশ করতে পারবে যতক্ষণ পর্যন্ত একটি সূচের ছিদ্রপথ দিয়ে একটি উট প্রবেশ করতে পারবে। আমি এভাবেই অপরাধীদের প্রতিফল দিয়ে থাকি।
সেই দিন তাদের জন্যে বিছানা থাকবে জাহান্নামের আগুনের, আবার এই আগুনই হবে তাদের ওপরের আচ্ছাদন। এভাবেই আমি জালেমদের প্রতিফল দিয়ে থাকি। যারা আমার উপর ঈমান এনেছে এবং নেক আমল করেছে, আমি তাদের কাউকেই তাদের সাধ্যের বাইরে দায়িত্ব দিই না। এই লোকেরাই হচ্ছে জান্নাতের অধিবাসী, তারা সেখানে চিরদিন থাকবে। দুনিয়ায় তাদের মনের ভেতর পরস্পরের বিরুদ্ধে যেই ঘৃণা বিদ্বেষ ছিল তা আমি সেই দিন বের করে ফেলে দেব। তাদের জন্যে নির্দিষ্ট জান্নাতের তলদেশ দিয়ে ঝর্ণাধারা প্রবাহিত হবে। এই সব দেখে তারা বলবে, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্যে, যিনি আমাদের এই স্থানটির পথ দেখিয়েছেন। আল্লাহ তাআলা আমাদের পথ না দেখালে আমরা নিজেরা কিছুতেই হেদায়াত পেতাম না। আমাদের মালিকের পক্ষ থেকে রসুলরা সত্য বিধান নিয়ে এসেছিল। এই সময় তাদের জন্যে ঘোষণা দেয়া হবে, এই হচ্ছে সেই জান্নাত, আজ তোমাদের যার উত্তরাধিকারী করে দেওয়া হলো। আর এটা হচ্ছে সেই সব কাজের প্রতিফল যা তোমরা দুনিয়ায় করছিলে। জান্নাতের অধিবাসীরা জাহান্নামী লোকদের ডেকে বলবে, তোমাদের রব আমাদের সাথে যে ওয়াদা করেছিলেন আমরা তা সত্য পেয়েছি। তোমরা কি তোমাদের মালিকের ওয়াদাসমূহকে সঠিক পেয়েছ? তারা বলবে, হ্যাঁ। অতঃপর তাদের মাঝে একজন ঘোষণাকারী ঘোষণা করবে, জালেমদের উপর আল্লাহ তাআলার লানত হোক। লানত হোক তাদের উপরও যারা মানুষদের আল্লাহ তাআলার পথ থেকে বিরত রাখত এবং তাতে বক্রতা খুঁজে বেড়াত, আর তারা শেষ বিচারের দিনকেও অস্বীকার করত। তাদের উভয়ের মাঝে একটি দেয়াল থাকবে। এই দেয়ালের উঁচু স্থানের উপরে থাকবে আরেক দলের কিছু লোক, যারা সেখানে আনীত প্রতিটি ব্যক্তিকে তাদের নিজ নিজ চিহ্ন অনুযায়ী চিনতে পারবে। তারা জান্নাতের অধিবাসীদের ডেকে বলবে, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। এরা যদিও তখন পর্যন্ত জান্নাতে প্রবেশ করেনি, কিন্তু প্রতি মুহূর্তে এরা সেখানে প্রবেশ করার আগ্রহ পোষণ করছে। অতঃপর যখন তাদের দৃষ্টি জাহান্নামের অধিবাসীদের আযাবের দিকে ফিরিয়ে দেওয়া হবে, তখন তারা বলবে, হে আমাদের রব, আমাদের তুমি জালেম সম্প্রদায়ের অন্তর্ভুক্ত করো না। মহান আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন।